রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমোর প্রতি গোমতী জেলার জেলাশাসক তড়িৎ মোহন চাকমা যে ধরনের অমানবিক এবং অসাংবিধানিক আচরণ করেছেন, তার বিরুদ্ধে ইতিমধ্যেই তিপ্রাসাদের মধ্যে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। এই ঘটনা ক্রমশই শাসক দল বিরোধী হাওয়া তেজি করতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই তিপ্রামথা দলের বিভিন্ন গণসংগঠন সরকার বিরোধী আন্দোলন ক্রমশই জোরালো করে চলছে। ইতিমধ্যে তিপ্রামথা দলের যুব সংগঠনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রশাসনের পক্ষ থেকে যেভাবে দলের সুপ্রিমোর প্রতি অপমানজনক আচরণ করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তিপ্রামথা দলের যুব সংগঠন আগামী 2রা জুন গোমতী জেলার জেলাশাসক অফিস সম্পূর্ণভাবে অচল করে দেবে। অর্থাৎ গোমতী জেলা প্রশাসনকে সম্পূর্ণভাবে স্তব্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে তিপ্রামথা দলের যুব সংগঠন এবং আগামী 2রা জুন এ ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। প্রশাসন কি এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে? কি ভাবছেন রাজ্য সরকার? কি ভাবছেন গোমতী জেলার জেলাশাসক, তিপ্রামথা দলের যুব সংগঠন? আগামী 2রা জুন গোমতী জেলার জেলাশাসক অফিস সম্পূর্ণভাবে অচল করে দেওয়ার হুমকি দিয়েছে এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিপ্রামথা দলের যুব সংগঠন এই হুমকি প্রকাশ্যেই জারি করেছে।
এবং আমাদের যে বুবাগ্রা, উনি অর্থাৎ আমাদের বুবাগ্রা গোমতী ডিস্ট্রিক্ট ডিএম এর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু উনি আনফর্চুনেটলি দেখা করেননি। তো এই বিষয় নিয়ে গত 26 তারিখে আমাদের ওয়াইটিএফ এর পক্ষ থেকে আমরা একটা প্রেস মিট করেছিলাম যে এই বিষয়ে যদি গভর্নমেন্ট, ত্রিপুরা গভর্নমেন্টের থেকে কোনো রকম পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা গোমতী ডিস্ট্রিক্টের সমস্ত অফিস শাটডাউন করে দেওয়া হবে। তো এই উপলক্ষে আজকে আমরা সমস্ত ওয়াইটিএফ কে নিয়ে একটি মিটিং হয়েছে এবং এই মিটিংয়ের মধ্যে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 2 তারিখ অর্থাৎ 2 জুন আমরা ওই আমাদের যে প্রেস মিট যেটা বলা হয়েছিল ওই মোতাবেক আমরা সমস্ত গোমতী জেলার মধ্যে যে গোমতী জেলার সমস্ত যে অফিসগুলি আছে সেটা আমরা শাটডাউন করতে যাচ্ছি। এর পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই যে প্রেস মিট এবং আপনাদের মাধ্যমে আমাদের সমস্ত যে ওয়ারিয়র্স আছেন তাদেরকে আমরা অবগত করছি যে আগামী 2 তারিখ অর্থাৎ 2 জুন আমরা গোমতী ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলি ব্লক আছে, যত এসডিএম অফিস আছে, ডিএম, সমস্ত অফিসগুলি আমরা শাটডাউন করব এবং বন্ধ করে দেওয়া হবে। এবং শুধু এটা না, যদি গভর্নমেন্টের তরফ থেকে এরপরে কোনো রকম পদক্ষেপ নেওয়া না হয় বা যদি আমাদেরকে কোনো আশ্বাস দেওয়া না হয় যে এর পরবর্তী কি হবে বা আমাদের কি ব্যবস্থা গ্রহণ করা হবে, তা না হলে আমরা আরও এটা আরও বিস্তারিত আকার ধারণ করতে পারে। শুধু গোমতী ডিস্ট্রিক্ট না, সেটা হতে পারে সাউথে, এরপরে সিপাহীজলা, এন্টায়ার ত্রিপুরার মধ্যে যতগুলি ডিস্ট্রিক্ট আছে সেখানে এই যে আন্দোলনটা সেটা বিস্তার লাভ করতে পারে।